Good morning everyone, welcome back to my another blog. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে শিব পুজো দেব। তো গাছের থেকে ফুল ছিঁড়ে নিচ্ছি, তো বাড়ি বাড়ি ঘুরে ফুল ছিঁড়ছি। হ্যাঁ, কেউ ভেবো না যে আমাদের বাড়ির শুধু ফুলটা, না, ভর দুপুরবেলা আমি বাড়ি বাড়ি ঘুরে ফুল কালেক্ট করছিলাম। তো ফুল নিয়ে আসা হয়ে গেছে, তো এখন গুছিয়ে নিচ্ছি ফুলগুলোকে। চলো, আমার গোছানো হয়ে গেছে, সম্পূর্ণ রেডি করে নিয়ে চলো এখন বেরিয়ে যাচ্ছি শিবের মন্দিরের উদ্দেশ্যে। তো এখন মন্দিরে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি, এখন এই মুহূর্তে পুজো দিচ্ছি। জানো তো বন্ধুরা, এই প্রথম আমি শিব পুজো দিচ্ছি। এর আগে কোনো দিনও আমি শিব পুজো দিতেই পারিনি, কারণ আমি যতবার দিতে গিয়েছি কোনো না কোনো বাধা এসছে এবং আমি দিতে পারিনি। এবং কোনো দিন এমন হয়েছে যে মনও চায়নি, এরকম হয়েছে, তো সেই কারণে দিতে দিতে পারিনি। তো তোমরা কেউ কিছু মনে করো না, অনেক দিন পর ভয়েস কভার দিচ্ছি, তো সেই কারণে কি ভাববো মানে কি বলবো বুঝতে পারছি না মাঝে মাঝে। তো যা মুখে এসছে, যা মনে এসছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমার মানে মাসি শাশুড়ির ছেলেও আমাদের বাড়িতে এসেছিলো, মানে শ্বশুর বাড়িতে। তো তখন ওকেও বললাম যে চল ভাই তুইও পুজো দিয়ে নে, তুই যখন এসছিস, তুই উপাস আছিস, তুইও পুজো দে। তো ও পুজো দিয়ে নিচ্ছে, ওকে আমি বলে বলে দিচ্ছি আর পুজো দিচ্ছে। তো ভাই আমাদের দেওয়া কমপ্লিট, এবার বাড়ি চলে যাব। দেখা হবে নেক্সট একটা মিনি ব্লগে। কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।